আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধু, কাজ করে ইউটিউবে যারা ভিডিও নাইনটি নাইন পার্সেন্ট লোক জানে না যে কিছু কিছু ভিডিও আছে যে ভিডিওটি আপলোড করলে চ্যানেল শেষ হয়ে যাবে। মানে হলো আপনার ইউটিউব চ্যানেলে যদি মনিটাইজেশন অন করাও থাকে তারপরে কিন্তু ইউটিউব আপনার এই চ্যানেলটাকে ইউটিউব।
সরিয়ে ফেলবে।
এখন এই যে ভিডিওটির কথা বললাম, এই ভিডিওটি কি এবং কোন ধরনের ভিডিওটি আপনার চ্যানেলে আপলোড করা যাবে না, সব কিছু বিস্তারিত কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি একটা ইউটিউব চ্যানেল রান করেন তখন কিন্তু ইউটিউব চ্যানেলের অনেক কিছু মেনে আপনাকে কাজ করতে হবে, তারপরে কিন্তু ইউটিউব আপনাকে টাকাটা দিবে এবং মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। আপনার একটা ভুলের জন্য কিন্তু আপনার চ্যানেলটা শেষ হয়ে যেতে পারে। এবং এই জন্য আজকে ভিডিওটা আপনাকে কন্টিনিউ দেখতে হবে যে কোন ধরনের ভিডিওটি আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন না এবং আপনি যেই ক্যাটাগরি যেই নিশ নিয়ে কাজ করেন না কেন কিন্তু সেই সব ভিডিও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করা যাবে না। এখন সব কিছু কিন্তু আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখাই দেবো এবং বুঝাই দেবো যে কোন ধরনের ভিডিওটি আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন না। এই জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওতে চলে
এখন প্রথম যে ভিডিওটা হলো সেটা হলো অন্যজনের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান তাহলে কিন্তু অন্যজনের ভিডিও আপনি চাইলে খুব সহজে আপনার চ্যানেলে কিন্তু আপলোড করতে পারবেন না, এটাতে আপনার চ্যানেলে সমস্যা হতে পারে। এখন চ্যানেলের সমস্যা কি আমি আপনাদেরকে বলি, আপনি যদি হুবাহু কপি করে আপনার চ্যানেলে আপনার ভিডিওটাকে আপলোড করে দেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এটার অনার সে কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এবং কপিরাইট দিয়েও কিন্তু আপনার চ্যানেলটাকে রিমুভ করতে পারে। এই জন্য অন্যজনের ভিডিও ইউজ করবেন না। হ্যাঁ, আপনি যদি ইউজই করতে হয় তাহলে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে ইউজ করতে পারেন পুরোপুরি সম্পূর্ণ ভিডিও। দুই নম্বর ভিডিও হলো কোনো অ্যাপস ডাউনলোড করা কাউকে শিখাবেন না এবং দেখাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেন, অনেকজনে বলে যে ভাই অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হয় এটা আমি আপনাদেরকে ইউটিউবে দেখাতে পারবো না, ইউটিউবের রুলস আছে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের রুলস আছে, আপনি ক্র্যাক ভার্সন অথবা মুড ভার্সন যে কোনো অ্যাপই হোক না কেন, পিসি হোক ল্যাপটপে হোক অথবা আপনার মোবাইলে হোক, আপনি এইসব অ্যাপসের ডাউনলোড যে অপশনটি আছে এটি কিন্তু আপনি খুব সহজে চাইলে দেখাতে পারবেন না। ইউটিউবে এটা রুলসের আছে, কিন্তু এটা দেখালে কি হয় তাদের লস হয়ে যায়, যে কোম্পানিটা আছে তাদের কিন্তু লস হয়ে যায়, তারা কিন্তু এটা দেখালে ফ্রিতে কিন্তু অ্যাপটি পেয়ে যায়। এই জন্য বলবো যে এরকম ধরনের ভিডিও আপনার চ্যানেল আপনার যে থাম্বনেলটা আছে মিসলিডিং করবেন না। মিসলিডিং বলতে আপনার থাম্বনেলে একটা, আপনার ভিডিওতে একটা, তাহলে কিন্তু মানুষ অলরেডি আপনার ভিডিওতে ক্লিক করবে, কিন্তু ইউটিউব এটাকে অন্যভাবে অন্যভাবে নেবে। কেন? কারণ হলো জাস্ট আপনি আপনার ভিডিওতে দেখাচ্ছেন যে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিন্তু আপনার থাম্বনেলে দেখাচ্ছেন কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। সেখানে যদি আপনি ইউটিউব ভিডিও সেটিংস দেখান হয়তোবা ইউটিউব ভিডিও কীভাবে চ্যানেল খুলতে হয়, তাহলে কিন্তু ভিউয়ার আপনার ভিডিওতে ক্লিক করছে ঠিকই, কিন্তু আপনার ভিডিওটা দেখে নাই। এটা কিন্তু ইউটিউব বুঝে নিবে যে আসলে এটা একটা দুই নম্বরই করা হচ্ছে, এটা করা যাবে না, আপনি মিসলিডিং করতেই পারবেন না। আচ্ছা, এখন যদি বলেন যে ভাই তাহলে আমরা কীভাবে এখানে একটু অন্যরকমভাবে করবে যেন আমার ভিডিওতে ক্লিক করতে হয়, ক্লিক করতে হয় যদি হালকা পাতলা যদি একটু মিল রাখেন তাহলে কিন্তু আপনার যদি থাম্বনেল চাইলে কিন্তু থাম্বনেলের উপরে কিন্তু কপিরাইট দিতে পারে। এটা একটা নতুন রুলস ইউটিউবে আছে। ইউটিউবের ভিডিও যে থাম্বনেলটা আপনি কপি করছেন অন্যজনের যদি সেম থাম্বনেল হয় তাহলে কিন্তু চাইলে সে কপিরাইট স্ট্রাইক দিতে পারে থাম্বনেলের থ্রুতে। আমি অলরেডি আমার একটা চ্যানেলের, আমার যে চ্যানেলের ভিডিও এটাতে অন্য জনে কিন্তু আমার থাম্বনেলটা, এরকম ধরনের ভিডিও আপলোড করবেন না যেটা আপনার সমস্যা হয়। সমস্যা বলতে আপনি আঠারো প্লাসের কোনো ভিডিও আপলোড করবেন না আপনার ইউটিউব চ্যানেলে। আপনি যে টপিকের উপরে কাজ করেন না কেন আপনাকে ভিডিও দেখাতেও পারবেন না, আপলোডও করবেন না। মানে দেখানো পর আঠারো প্লাসের যে ভিডিওটি আছে এটি কিন্তু ইউটিউবে নিষিদ্ধ, এটি দেখানো যায় না। আর যদি আপনি দেখাতে চান তাহলে অন্যভাবে দেখাতে হবে, পিকচার দিয়ে অথবা একটু মিউট করে একটু অন্ধকার করে, মানে দেখা যেন না যায় খারাপ খারাপ কোনো কিছু। এইভাবে যদি আপনি কথা বললাম এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি ভুল করে ফেলেছি, সেটা হলো কোনো মিউজিক ইউজ করা যাবে না। কোনো মিউজিক বলতে আপনি যে কোনো মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারেন, সেটা কিন্তু আপনি কপিরাইট ফ্রি ইউজ করতে হবে, অন্যজনের মিউজিক ইউজ করা যাবে না। বড় বড় ব্র্যান্ডিংয়ে যে চ্যানেলটি আছে, ভিডিওটি আছে, এটি মিউজিক ইউজ করা যাবে না। আশা করি বুঝতে পারছেন যে আজকে যেহেতু বাতাস অনেক, এটা মাঝখানে আজকে ভিডিওটা করলাম, অনেকদিন ধরে ভিডিও দেই না, আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি এসব কন্টেন্ট আপনার ইউটিউব ভিডিও আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ডিলেট, স্ট্রাইক, রিমুভ হয়ে যেতে পারে ইউটিউব থেকে। এবং এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যদি সুস্থ হলে প্রতিদিন কিন্তু আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করবো, আবার লাইভে আসা শুরু করবো। আজকে বন্ধু সবাই ভালো থাকবেন।